আজকে আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি হচ্ছে Uttara বারো নম্বর সেক্টরে আঠারোশো দশ স্কোয়ার ফিটের তিন কাঠায় সিঙ্গেল ইউনিটের খুবই চমৎকার একটি apartment. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা খুবই চমৎকার একটি apartment নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে Uttara বারো নম্বর সেক্টরে। সো apartment এ প্রবেশ করে প্রথমে বিশাল এক Drawing পেয়ে যাবেন। আর apartment এ ফুললি রিনোভেশন করা হয়েছে, সো এই জন্য আপনার কাছে এখানে প্রত্যেকটা জিনিস একদম নতুন নতুন পেয়ে যাবেন আপনারা। সো Drawing রুমের পাশেই হচ্ছে গেস্ট রুম, আর এই পাশে হচ্ছে Dining. Drawing রুমটা বেশ প্রশস্ত একটি স্পেস। সো এই পাশে হচ্ছে একটা উইন্ডো আছে। আর apartment এর Location টা খুবই চমৎকার একটি জায়গা, আপনার হচ্ছে বারো নম্বর সেক্টর পার্কের খুব কাছাকাছি প্লেসে। সো এখানে টোটাল চারটা বেডরুম আছে। আমরা এখন গেস্ট রুমে প্রবেশ করছি। এই হচ্ছে গেস্ট রুম। এখানে প্রত্যেকটা রুম বেশ বড় বড়, আপনার হচ্ছে জায়গাটাকে একদম ওনারা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পেরেছে। আর জি প্লাস ফাইভ বিল্ডিং হওয়াতে ইন হাউসের স্পেসটা অনেক বেশি মানে ওনারা নিতে পেরেছে। সো এটা হচ্ছে দক্ষিণ পাশের উইন্ডো। আপনার এই Location টা খুবই চমৎকার একটা Location. আপনার পাসপোর্ট অফিস কাছে, আপনার মেট্রো স্টেশন কাছে, আপনার Park কাছে। এটার সাথে হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। সো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাকি স্পেসগুলোতে। সো এটা হচ্ছে Drawing, আমি আবারও বলছি। আর এই পাশটা হচ্ছে Dining স্পেস। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট স্পেস, এখানে আপনারা Dining ওয়াগনটা এখানে আপনারা করতে পারবেন। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে তিনটা ওয়াশরুমে হচ্ছে হাই কমোড আর একটাতে প্যান ইউজ করা হয়েছে।
সো এটা হচ্ছে আপনার কিচেন, কিচেনটাও বেশ বড়। সো এখানে আপনারা তেমন কোনো কাজ এখন আপনাদেরকে করতে হবে না, ছোটোখাটো কিছু ক্যাবিনেট ছাড়া, কারণ হচ্ছে মোটামুটি ম্যাক্সিমাম কাজ অলরেডি করা আছে। এই পাশটা হচ্ছে স্টোর। সো আপনাদের এক্সট্রা যে জিনিসপত্র সেগুলো এখানে রাখতে পারবেন। ওইখানে একটা জিনিস হচ্ছে কি, এখানে গ্যাসের লাইন আছে এবং হচ্ছে প্রিপেইড মিটার আর কি এটা। সো আপনার যেরকম খরচ করবেন সেরকম রিচার্জ করলেই হবে। এটা হচ্ছে Dining স্পেস। Dining য়ের সাথে হচ্ছে আপনার যেটাকে থার্ড বেডরুম বলি আমরা, থার্ড বেডরুম বা এটা প্রেয়ার রুম হিসেবে ইউজ করতে পারেন, রিডিং রুম হিসেবে ইউজ করতে পারেন। সো যে যেভাবে ইউজ করে আর কি, মানে এটার একটা বেডরুম। আর দুই বিল্ডিংয়ের মাঝখানে বেশ অনেকখানি জায়গা গ্যাপ আছে আপনার আলো বাতাস আসার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে সেকেন্ড বেডরুমটাতে। সো এই বেডরুমটা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা বেডরুম। সেই পাশে হচ্ছে ক্যাবিনেট করা, সাথে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমগুলো বেশ বড় বড়। আর এই পাশে হচ্ছে ব্যালকনি। সো এখন আমরা চলে যাব apartment এর সবচেয়ে মূল আকর্ষণ যেটা মাস্টার বেডরুম, সেই মাস্টার বেডরুমটাতে এখন আমরা চলে যাচ্ছি। তার আগে একটা গ্ল্যান্স Dining রুমটা। সো এই হচ্ছে এই apartment এর সবচেয়ে বড় যে বেডরুমটা, মাস্টার বেডরুম।
এটাতে আপনার হচ্ছে ক্যাবিনেট করা আছে, এখানে দুইটা ক্যাবিনেট করা, অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বড় ব্যালকনি। এটার ওয়াশরুমটাও বেশ বড়। সো এখানে প্রত্যেকটা জিনিস হচ্ছে নতুন লাগানো হয়েছে। যে আগের যে মানে apartment টা যেহেতু দশ বারো বছর ইউজড হয়েছে, তারপর আপনি সেই ইউজডের ইয়েটা পাবেন না এখানে, ফিলটা পুরো একদম নিউ মনে হচ্ছে, কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিস চেঞ্জ করা, আপনার একদম থাই গ্লাস থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করা এখানে। সো আপনারা যদি apartment টা নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে দেরি করবেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সো আশা করতেছি আমরা আপনাকে বেশ ভালো দামে চার বেডরুমের একটা apartment দিতে পারবো। সো দেরি না করে এখনই যোগাযোগ করুন।